শোন ভাই চুন্নু, আমি একটা ধাসু চুরি করতে যাচ্ছি।
আমি তো তোকে কতবার বলেছি আমি চোর না, তুই যা।
আরে ভাই চুন্নু, তুই তো আমার বন্ধু, তো তোর তো আমার সাথে যেতেই হবে।
কিন্তু চুরিটা কোথায় করবি?
আরে ওই চমচম চুড়েলের গুফায়।
কি পাগল হয়ে গেলি নাকি?
ওইখানে তো চমচম চুড়েল থাকে।
আমি তোর সাথে যেতে পারবো না ভাই।
আরে ভাই চুন্নু, চুড়েল ফুড়েল কিছু হয় না, ওটা তো লোকেদের ভয় দেখানোর জন্য মানুষ নানান রকম কাহিনী বানিয়ে দেয় ভাই। <laughs>
আর যদি সত্যি সত্যি বের হয় তাহলে?
তো আমরা ওকে ভয় পাইয়ে দেব। কাউকে দেখতে পাচ্ছি না, চল চল ভেতরে চল।
না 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 না, আমাদের মনে হয় এখান থেকে চলে যাওয়া উচিত, চল রে।
আরে চিন্টু, এটা কি ছিল রে ভাই? চিন্টু চল, আমরা এই সোনার গামলাগুলোকে চুরি করে নিয়ে যাই।
আরে তুই পাগল হয়ে গেছিস, এটা কোনো জাদুই শক্তি হবে, চল আমরা এখান থেকে পালিয়ে যাই।
আরে চিন্টু ভাই, ভূমিকম্প চলে এলো নাকি রে?
আমার তো মনে হয় চুড়েল জেগে গেছে, চল ভাই পালাই, এখনো সময় আছে।
তোরা কারা? আমার জাদুই মিঠাই ধরার সাহস করেছিস? কোথা থেকে এসেছিস?
আরে চুড়েল আন্টি, আমরা তো সাফাই করতে এসেছিলাম।
হ্যাঁ তুই মিথ্যা কথা একদম বলবি না, তুই এসেছিলি চুরি করতে আর এখন বলছিস সাফাই করতে এসেছি।
তুই আমার জাদুই মিঠাই ছুঁয়েছিস, এখন তোকে আমি সাজা দেব, দেখ কি হয় তোর।
চুড়েল বোন আমায় ছেড়ে দে।
এখন আমি তোকে আমার স্পেশাল সাজা দেব। আবরা কাটাবরা চোর, তুই গাধা হয়ে যা, এই নে।
হায় রাম, এটা আমি কি হয়ে গেলাম? চুড়েল দিদি আমায় ছেড়ে দাও, আমি এরকমটি আর কখনো করব না।
ঠিক আছে, ছেড়ে দেব, কিন্তু এর বদলে তোর এই গুফাটা পুরো সাফ করতে হবে।
এসেছিলাম চুরি করতে, হয়ে গেলাম ঝাড়ুদার। চিন্টু চল ভাই পালাই।
কি রে, পালানোর চেষ্টা করছিস?
না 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 চুড়েল বোন, আমি তো দেখছিলাম যে বাইরে মৌসামটা কিরকম।
<laughs> যাও গিয়ে পরিষ্কার করো।
চুড়েল বোন, সাফাই করে দিয়েছি, এখন তো আমাদের ছেড়ে দাও।
ঠিক আছে ঠিক আছে, যা তাহলে, কিন্তু ভুল ওই গুফায় কোনোদিন চুরি করতে আসবি না কিন্তু।
ঠিক আছে চুড়েল বোন আমার।
কিন্তু আমার কথা মনে থাকে জানো।
চিন্টু চল চল, আজ থেকে আর চুরি করবো না, বাড়ি গিয়ে চায়ের দোকান খুলবো রে।